আসসালামু আলাইকুম। এর আব্বা নেই?
আছে, অসুস্থ।
বাড়ি কোথায় আপনার?
মেহেরপুরে।
মেহেরপুর বাড়ি না শ্যামপুর?
মেহেরপুরে।
মেহেরপুর বাড়ি। এর আব্বা কী করে?
ওর আব্বু আগে রাজমিস্ত্রির কাজ করতো, এখন স্ট্রোক করে এক সাইড পড়ে গেছে।
অসুস্থ? আপনার ছেলে মেয়ে কটা?
দুইটো, একটা ছেলে একটা মেয়ে। ছেলেটা বাড়ি আছে।
ছেলের বয়স কত?
চার বছর।
চার বছর, তাই না? আপনি আপনি মূলত কি করেন? এই এই সাহায্য চাই বেড়ান?
সাহায্য যায় বেড়াই।
আর কোনো কাজ করেন না? আপনার হাজব্যান্ড কাজ করতে পারে না?
না, কাজ করতে পারে না বলেই তো আমি আইছি।
আর আপনার ছেলের বয়স কত?
চার বছর।
চার বছর।
জি।
আপনার প্রতিদিন এইভাবে সাহায্য চাই কত হয় দিন?
এই পাঁচ ছশো টাকা করে হয়।
পাঁচ ছশো হয়। আচ্ছা ঠিক আছে, আপনাকে আমি ধরেন একশো, দুইশো, তিনশো, ঠিক আছে? ওকে, ভালো থাকবেন। ওকে।